Good morning everyone, welcome back to my channel. আমার এই ঘুরতে ঘুরতে চ্যানেলের সকল বন্ধুদের জানাই মিষ্টি সকল অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। তো আজকে আমরা কিন্তু সুন্দরবন ট্যুরের সেকেন্ড ডে, কালকে ফার্স্ট ডে আমরা কভার করেছি যতটা সম্ভব। mangrove আরও অনেক কিছু দেখেছি টুকটাক। তো আমরা মেনলি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার mangrove এর মধ্যে দেখার খুব ইচ্ছা আছে অনেক দিনের। আমরা তো অনেক জায়গায় বাঘ, জীবজন্তু অনেক কিছু দেখেছি, সেটা নিয়ে আমাদের আর কিছু বলার নেই। তো মেন উদ্দেশ্য যেটা, আমরা সুন্দরবনের মধ্যে mangrove এর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখার খুব অনেক দিনের ইচ্ছা আছে। সেটা যদি আমরা বাস এখানে যদি থাকে না, আশা রাখছি দেখতে পাবো। তো জানি না, সেটা ডিপেন্ড করছে কিছুটা কি বলবো একদম লাক ফেভারের ওপর। তো কতটা কি হবে এই মুহূর্তে বলতে পারছি না। যদি দেখা পাই রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা ভিডিও তো শ্যুট করবো, আর তোমাদের কাছে সেই অবশ্যই ভিডিও কিন্তু আসবে। আর ব্লগটা কিন্তু আমি হোটেল রুম থেকে দেখছো, আমাদের হোটেলের অগোছালো, এগুলো একটু ইগনোর করো, বিছানা টিছানা কিন্তু আমাদের গুছানো হয়নি। তাড়াতাড়ি স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, চলো দেখতে থাকো সবাই, সাথে থাকো কিন্তু এইভাবে সবাই আমার পাশে। देखो हमारे साथ एक पुचकू सोना है हमारे पास, ये यूपी से आया है हमारे साथ घूमने के लिए। तो हमारा रिसोर्ट के सामने जो है ना, वहाँ से हम वीडियो शूट कर रहे हैं। तो टाटा कर दो,
Tata, bye bye.
Cute baby. রাস্তাটা কি সুন্দর না? আমরা কিন্তু যাচ্ছি যেখানে আমাদের লঞ্চ উঠবে সেই জায়গাটা কিন্তু আমরা যাচ্ছি। আর এই গ্রামের রাস্তা একটা অপূর্ব কিন্তু সুন্দর দৃশ্য। আমরা তো সাধারণত গ্রামে থাকতে থাকতে পাই না, তো খুব ভালো লাগছে কিন্তু সকালটা। আর এখানে আসলে কি বলতো, গ্রামের দিকে গেলে না ফ্রেশ অক্সিজেনটা নেওয়া যায়। চলো আমরা যে যাচ্ছি না, যেখান থেকে আমরা আর কি এ উঠবো, কি বলে নো যেটা লঞ্চে উঠবো, সুন্দরবনটাকে আরও ভালো করে দেখাতো আজকের দিন। তো দেখছো এখানেও কিন্তু জল উঠে যায়, দেখছো কতটা উপরে জল চলে আসে। আর এই যে এগুলো কিন্তু সবই mangrove. চলো আমাদের লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। এই দেখো দেখো নিচে নেমে তো আমরা আর mangrove ধরতে পারবো না, তাই যতটা পেরেছি ওপর থেকে mangrove কে ছুঁয়ে ছুঁয়ে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। বেশ কি দারুণ লাগছে না mangrove কে, একটা স্পর্শ, mangrove কে ছোঁয়ার একটা স্পর্শই আলাদা আলাদা ফিলিংস কিন্তু mangrove কে ছুঁয়ে ভিডিও বানানোর। এই লঞ্চে করে কিন্তু আমরা যাব, আজ যতটা পারি সবটাই ঘুরবো। আমরা উঠবো এখন লঞ্চে, অলরেডি ঘাটে কিন্তু চলে এসেছি।
তো গাইস, আমাদের কিন্তু ব্রেকফাস্ট রেডি ছিল। আমরা কিন্তু লঞ্চে উঠে যে যার জায়গা টেবিলে বসে গেছি। ব্রেকফাস্টে ব্রেকফাস্টে ছিল লুচি, এগ বয়েল, মটর দিয়ে ঘুগনি আর রসগোল্লা। তো এই দিয়ে আমরা কিন্তু ব্রেকফাস্টটা সারবো এখন। সবার সেম খাবার। তোমাদের দাদাভাই ওই যে মুড়ি খাচ্ছে ওই দিকটা, কারণ ও লুচি খাবে না, কারণ ওর একটু না খাওয়াই ভালো, এখন একটু অ্যাভয়েড করছে, বিশেষ করে তেলে, বেশি তেলে ডোবা তেলে খাবার দাওয়াগুলো। যাই হোক না কেন, তো দেখছো তো সবাই খাচ্ছে, ব্রেকফাস্ট করে নিচ্ছি আমরা। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে লঞ্চে বসে বসে ব্রেকফাস্ট করার সুন্দরবনের এই আনন্দ নেওয়াটাই কিন্তু আলাদা, এক আলাদা অনুভব। আর আমি কিন্তু যতটা পারছি চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরতে সুন্দরবন সম্বন্ধে যতটুকু পারি তথ্য নিয়ে আসতে। আর এই এখন আমাদের রসগোল্লা দেবে, এখন নিয়ে চলে এসছে, যে দাদাভাই সার্ভ করছে। তো দেখতে থাকো ভিডিওটি। আর জল খেয়ে নিলাম, খাওয়া শেষে কিন্তু আমি একটু জলও খেয়ে নিলাম। তো গাইস, আমরা কিন্তু সুন্দরবনে সজনেখালির কাছে কাছে চলেই এসেছি। তো দেখতে থাকো সবাই কিন্তু এইভাবে আমার সাথে থাকো, তোমরাও ঘুরতে থাকো আমার আমাদের সাথে সাথে। তো চলো, আমার এই সজনেখালি এটা ফেরিঘাট, তো ফেরিঘাটের কাছে এই আমরা কিন্তু এবার নামবো। দেখছো তো অনেকে নামছে উঠছে, এইভাবে কিন্তু এখানে প্রতিদিন মানে কি বলবো যারা ভ্রমণার্থী আসা যাওয়া করে। তো আমরা অলরেডি ঘাটে নেমে গেছি। ঘাটে নেমে গিয়ে এবার এই ঢুকবো সুন্দরবন সজনেখালি ফরেস্টের মধ্যে ঢুকবো আমরা। ভিডিও করছে অনেকে, ফটোশ্যুট করছে। এটা কিন্তু একটা টাইগার রিসোর্ট আর কি, খুব সুন্দর আছে। ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে, চলো তোমরাও সাথে থাকো, দেখতে পাবে অনেক কিছু দেখার আছে। তো অলরেডি আমরা কিন্তু ঢুকে গেছি। তো এই এরিয়াটা না পুরোটাই লোহার যে তার আছে দেখছো তো, মোটা মোটা তার দিয়ে পুরো এরিয়াটা একদম ঘেরা। কেন কি এখানে যাতে ভয়ঙ্কর জীবজন্তুগুলো আছে তো, যাতে এর মধ্যে ফরেস্টের বাংলো টাংলো আছে, অনেক মানুষ থাকে টাকে, দেখভাল রক্ষণাবেক্ষণের ব্যাপার থাকে।
বন্ধুরা, সুন্দরবন মানেই সুন্দর বনভূমি, চারিদিকে সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া। সুন্দরবনের মানুষেরকে কিন্তু বড় লড়াই করেই বাঁচতে হয়।
তো গাইস দেখো, এখানে এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি এটাও লোহার রেলিং দিয়ে ঘেরা। এখানে কিন্তু ছোট ছোট কুমিরগুলোকে এনে এখানে কিন্তু একটু বেশ বড় করা হয়, যার জন্য এখানে এগুলো লোহার রেলিং দিয়ে ঘেরা আছে সম্পূর্ণ চারিদিকটা। তারপরে এগুলো বেড়ে গেলে কিন্তু আবার নদীতে ছেড়ে দেওয়া হয়। আর দেখো এটা একটা সুন্দর একটা পার্ক টাইপের করা আছে, আর চারিদিকে একটা সুন্দরভাবে গোছানো কিন্তু জায়গাটা। আর দেখছো একটা ক্রোকোডাইল কিন্তু আরাম করে ঘুমাচ্ছে, হ্যাঁ এমন ভাব দেখাচ্ছে যেন কিছুই জানে না, মরার মতো শুয়ে আছে। আর সামনে যাও না, ওর রূপ ও দেখিয়ে দেবে।
এটা ওয়াচ টাওয়ার, আমরা কিন্তু এখন ওয়াচ টাওয়ারে উঠবো। লোক উঠছে, দেখছো তো, লোক উঠছে। আমরা কিন্তু এখন ওয়াচ টাওয়ারে উঠছি। আর তোমাদের দাদা ভাই কিন্তু আগে উঠে গেছে, এবার আমরা কিন্তু উঠছি।
তো গাইস দেখো, আমরা কিন্তু অলরেডি ওয়াচ টাওয়ারের উপরে একদম উঠে গেছি। আর ওয়াচ টাওয়ারের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ওয়াচ টাওয়ারের উপরে মানুষ এও করে, কি বলে, একটু বিশ্রামও নিতে পারে। আর এখানে কিন্তু সিকিউরিটি এসে ডিউটি করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। আর এটা ওপর থেকে দেখাচ্ছি, এটা পুরো একদম একদম mangrove এর জঙ্গল। আর এই যে চারিদিকে এত mangrove আছে না, মানে যা পৃথিবীতে তোমরা এই এক জায়গায় দেখতে পাবে এই সুন্দরবনে। আর এত অপূর্ব দৃশ্য যা সত্যি আমি কোনোদিন mangrove তো দেখিনি, এই প্রথম দেখছি সামনাসামনি। তো আমি জুম করে যতটা পারছি চেষ্টা করছি। এটা কোথায় শুরু mangrove আর কোথায় শেষ আমরা কিন্তু কেউ জানি না। আর এই যে এখানে জলাশয় করে রেখেছে, বাঘ তো এখানে এসে জল খায়, কারণ বাঘ তো নোনতা জল নদীর খায় না, ওরা শিকার করতে নেবে। তো এখানে মিষ্টি জল যেটা বলে, বৃষ্টির জল আর কি, এখানে জলাশয় ধরে রাখা হয়। বাঘ, হরিণ, বিভিন্ন জন্তু জানোয়ার আসে, তারা কিন্তু এই জলই পান করে।
সুন্দরবনে অ্যাকচুয়ালি যেটা ওয়াচ টাওয়ার দেখলাম, অ্যাকচুয়ালি কিন্তু কী বলতো, ওয়াচ টাওয়ারের ওই উপর থেকে সব কিছু তুমি mangrove থেকে আরম্ভ করে সব কিছু দেখতে পাবে। এবং ব্যাগ বাঘ জল খাচ্ছে, জল খায় এখানে এসে যখন তাদের মন চায়।
বাঁধ দেওয়া আছে,
চারিদিকে বাঁধ দেওয়া আছে, যার জন্য আমি ওপর থেকে যে শ্যুটটা করেছিলাম, ভিডিও ক্লিপটা নিয়েছি, তো সেখান থেকে আমি ওটা দেখিয়ে দিলাম।
মিষ্টি জল থাকবে ওটাতে।
আর এখানে সুন্দরবন একটা প্রাকৃতিক রূপ দেখছো, কাঁটা তার দিয়ে কিন্তু সব ঘেরা আছে, আর সব কাঁটা তার দিয়ে ঘেরা আছে। আর এখানে তো ক্রোকোডাইল থাকেই।
আর সুন্দরবনে অপূর্ব সুন্দর রূপ, গড়ান গেও সুন্দরী সবই তো থাকে, গাছ আছে। এছাড়া mangrove হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ানে একমাত্র সুন্দরবন, সুন্দরবনই পাবে তোমরা দেখতে আসলে। অবশ্যই কিন্তু তোমরা সুন্দরবনটাকে ভিজিট করো। আমাদের সবাই বেরিয়ে গেছে, আমরা একটু লাস্টে পড়ে গেছি, ভিডিও করতে করতে সময় লাগে। দেখো বন্ধুরা, এটা কিন্তু এত mangrove, একটা কিন্তু বাঘ আমাদের সামনে।
বন্ধুরা আমি আমরা কিন্তু পাঁচজন একটা বাঘ দেখতে পেয়েছিলাম, গাছে বসেছিল, আর কিন্তু কেউ দেখতে পাইনি। এখন তো খুব জোয়ার, ওরা জোয়ারের সময়। তো গাইস যখন আমরা বাঘটা দেখতে পেয়েছিলাম না, একদম গাছের উপরে কিন্তু বসেছিল। আর এখানকার যখন জোয়ার ভাটা আসে না, জঙ্গলের জীবজন্তুরাও কিন্তু বুঝে যায়, ও ওরা গাছের উপরে পাখিরা উঠে যায় আর বাঘেরাও কিন্তু উঠে যায়। আর দেখছো বন্ধুরা আমরা কতটা ধার দিয়ে যাচ্ছিলাম আর এখন কতটা দূরে নিয়ে চলে এসছে। এখানকার নিয়ম আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, লঞ্চ যারা চালায় লঞ্চ চালকদের, যেটা আমাদের বললো কি, হ্যাঁ মানে বাঘের একটা ভয় তো থাকেই, তাছাড়া একটা রুলস মেনে চলতে হয় লঞ্চ চালককে। সেই জন্য আমাদের অনেকটা দূরে, আমাদের এখন মিডিলে নিয়ে চলে এসছে। প্রথম দিক থেকে না ধারে ধারে নি করে নিয়ে যাচ্ছিল, তো আমরা এখন একদম মিডিলে আছি। দেখছো কতটা দূরে। তো আস্তে আস্তে জোয়ার শেষে দুটো আড়াইটের পর মনে হয় ভাটা পড়ে যাবে এরকম শুনছি। তো তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানকার মানুষ যখন এই যে এখন জোয়ারের পর ভাটা পড়ে যাবে না, এই ভাটা পড়ে গেছে, এখন ঢুকবে এরা। জোয়ার ভাটা এখানকার মানুষের জীবিকা কিন্তু মাছ, কাঁকড়া, মধু এইসব উপরেই এদের কিন্তু জীবনযাত্রা, এর এর উপর নির্ভর করে জীবনযাত্রা। তো ওরা বুঝতেই পারে মধুর চাক বিশেষ করে যেখানে থাকে সেখানে কিন্তু বাঘের টার্গেট থাকে, কেননা বাঘ এটা জানে যে মধু কাটতে যখন আসবে তারা তখন শিকার করবে।
বাঘের কিন্তু আমি শুধু ফটো ক্লিক করতে পেরেছি, ভিডিও করতে পারিনি।
তো এইভাবে কিন্তু দেখো একটা হরিণও কিন্তু জল খেতে নেমে গেছে, এখন জোয়ার চলে এসছে। তো আমাদের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো সেই ভিডিওটা আমার শ্যুট করা হয়নি যত সম্ভব, নাহলে তো আমি দেখাতাম। তো যাই হোক না কেন এখন হরিণটা জল খেতে এসছে, ওরা কিন্তু এইভাবে শিকার হয়ে যায়। বা মানে সে কী করবে, এরা কিছু তো করার নেই, খাবারের সঙ্গ জন্য চলে আসতে হয়। আর বাঘও কিন্তু কাঁকড়া এইসব খেতে চলে আসে, কাঁকড়া মাছ বিশেষ করে ওরা আহারের জন্য চলে আসে। আর এইভাবে হরিণরাও বেরোয়। আর মানুষ কিন্তু এইসব খাঁড়িগুলোর ভিতরে জল ঢুকে যায়, মানুষ এই সময় ছোটো ছোটো নৌকা করে মধুর চাক ভাঙতে আসে, আর তখনই কিন্তু বাঘ তাকে টার্গেট করে মানুষকে, যাতে
শিকার করার জন্য। অনেক সময় দেখা গেছে এইভাবে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, কারণ এখানকার মানুষের খুব গরিব, দারিদ্র্য সীমার নিচে অনেক মানুষ বসবাস করে। আর যাদের একটু অবস্থা মোটামুটি আছে তারা কিন্তু শহরাঞ্চলে বা অন্যত্র কোনো কাজের সন্ধানে চলে যায়। বেশিরভাগ মানুষই এখানে এই মধু কাটা, কাঁকড়া ধরা, মিন ধরা, মাছ ধরা এর ওপরই ডিপেন্ড করে এদের চলে, এদের জীবিকা। এখানকার মানুষের অ্যাকচুয়ালি রুজি রুটি এটাই। তো এখন আমরা তো গাইস আমরা এখন dobanki camp এ ঢুকছি। এটাও কিন্তু ফরেস্ট, এর মধ্যেও কিন্তু অনেক কিছু জীবজন্তু আছে, বাঘ, হরিণ। আমরা এবার এগুলো এখান ভিতরে ঢুকবো, কি কি আছে দেখবো, চলো তোমরাও সাথে।
বলে ডাকছিল এরকম টাইমে।
অনেকগুলো হরিণ দেখলাম কিন্তু এখানে।
যাইও না তুমি।
হ্যাঁ, মুখের দিকে একটু উপরের দিকে তাকান, আমরা ভিডিও করছি না, মুখটা দেখার জন্য তো সবাই ও খাচ্ছে কিছু।
গরুর মতো মুখ দেখতে হবে।
হ্যাঁ, অতটা খায় না। আর মিষ্টি মুখটা, চোখ কিন্তু দারুণ।
চোখ খুব সুন্দর হয়, চোখ খুব সুন্দর হয়, হরিণ চোখ নাইটি।
এই যে এই যে তাকিয়েছে উপরের দিকে মুখ করেছে, আবার মুখটা ঘুরিয়ে নিল।
ও মা, কি সুন্দর উঠছে রে।
এই তো কি সুন্দর রে, তোকে কি ভালো লাগছে। আমাদের কথা রেখেছে, মুখের দিকে তাকাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না।
চলে যাবে তাহলে।
এই যে এই ভাই আমাদের কিন্তু চারিপাশটা ঘুরে দেখাচ্ছে আর কি, কোথায় কি আছে। অ্যাকচুয়ালি আমরা তো জানি না, আমরা ট্যুরিস্ট ট্যুর করতে এসেছি। ভবন আমাদের ইনি আমাদের গাইড করছেন কোথায় কি আছে সম্পূর্ণ। ভাইকে আমরা কিন্তু আবার ওয়াচ টাওয়ারের মধ্যে চলে এসেছি। এটা না ঠিক আছে, এদিকে সরি, এই যে ওয়াচ টাওয়ারের দিকে আবার চলে এসেছি। এটা কিন্তু একটা ওয়াচ টাওয়ারের রুম, দেখে নাও। এর মধ্যে বসে কিন্তু সব মানে সিকিউরিটিরা গার্ড ফার্ড দেয় এবং টুরিস্টরা আসলে এখানে একটু রেস্ট করতেই পারে। আর যেটা তোমাদের দেখাচ্ছি আর একটা, এই যে আগে একটা ওয়াচটা দেখেছিলাম, এটাও কিন্তু সেম জিনিস। তবে ওখানটা আমরা জল দেখিয়েছিলাম, যেটা বাঘ খায়, মিষ্টি জলটা এনে খাত টাইপের করে ওখানে রাখা আছে, বাঘ এসে খায়। এখানে কিন্তু সেটা দেখছি না। পুরোটাই দেখো কিছু mangrove আছে, কিছু সুন্দরী আছে, সুন্দরী সরি সরি সুন্দরী গড়ান কেউ এরকম কিছু টিছু আছে আর কি, প্রচুর জঙ্গলে ভর্তি।
স্যার সবাই চলে গেছে, ডাকছে।
দেখে নাও চারিপাশটা কিন্তু একই। আর এইদিকে একটা আছে, আমি ওদিকটা আগে ফলো করিনি। এদিকটা একটা কিন্তু বিশাল একটা মানে কি বলবো ওটা পুকুর, পুকুর টাইপের আছে, দেখতে পাচ্ছ পুকুর টাইপের আছে। এই পুকুরে কি চাষ হয় কিছু?
না, ওখানটায়
বাঘের জল খাওয়ার জন্য।
ওই বাঘের জল খাওয়ার জন্য সেম সেম জিনিস, বাঘের জল খাওয়ার জন্য ওখানে ওই মিষ্টি মিষ্টি জল যেটা রাখা হয়েছে, বাঘ যখন মন চায় সেখানে খেয়ে যায়।
সবাই জল খেয়ে চলে যায়। মিষ্টি জল।
নোনতা জল তো খায় না সবাই জানো। চলো এটা সেই বাঘের জল খাওয়ার ব্যবস্থা করা হয়েছে মিষ্টি জলের। আর একটা পুরোটা কিন্তু mangrove, mangrove গড়ান গেউ সব আছে আর কি। সুন্দরী সুন্দরী তো ভরে আছে সুন্দরবন, দেখছো একদম কত দূর পর্যন্ত, একদম দারুণ সুন্দরবন। তো সুন্দরবনের একটা অপরূপ বিষয়। দেখো কত মানুষ আসছে, সব টুরিস্ট আসছে। দেখো একদম লোহার দুদিকে তার দিয়ে ঘেরা, আর চারিপাশে কিন্তু মানুষ আসছে, ভ্রমণার্থীরা। কি দারুণ লাগছে। অনেক দূর পর্যন্ত আমরা কিন্তু শেষ করতে পারবো না ঘুরে, কোথায় জঙ্গল আর কোথায় জল শেষ সেটা আমরা কেউ শেষ করতে পারবো না। এটাই হচ্ছে সুন্দরবনের আসল রূপ।
আর পশ্চিমবঙ্গে মাত্র আপনার পঁয়ত্রিশ শতাংশ, বাকি বাংলাদেশ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি টোয়েন্টি ফিফ পার্সেন্টও না, টোয়েন্টি পার্সেন্টের মধ্যে এখন চলে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সুন্দরবনের যে এরিয়াটা। আর এইটি পার্সেন্ট কিন্তু বাংলাদেশ দখল করে নিয়েছে, সেটাও তোমাদের বলে দিলাম।
কিন্তু পুরোটা বাংলাদেশ।
খুব খারাপ অবস্থা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে, একটু চেষ্টা করো ভালো ভালো রাখার। আমরা কিন্তু এইখান দিয়ে উঠেছিলাম, সরি এখান দিয়ে নেমেছিলাম। আর দেখো কি সুন্দর একটা কটেজ মতো করা আছে। আর একটা আমাদের লঞ্চ থেকে আমরা উঠে গেছি, আর একটা লঞ্চ এসে এখানে দাঁড়াচ্ছে। লঞ্চ আরও সব আছে যারা অন্য লঞ্চের মানুষেরা ঢুকবে। আর দেখো চারিদিকটা কিন্তু পুরো তার দিয়ে ঘেরা, লোহার তার যদিও একদম। একটু বলুন,
নদীর মাতলা, রায়মঙ্গল,
এই যে দাদাভাই বলে দিচ্ছে, আমি যতটুকু জানি না, দাদাভাই বলেছে মাতলা, রায়মঙ্গল, দুর্গাদোয়ানি,
হুম, রায়মঙ্গল, দুর্গাদোয়ানি, আপনার হ্যাঁ, আর মোট মোটামুটি পাঁচটা নদীর এটা সঙ্গম।
পাঁচটা নদীর এটা কিন্তু সঙ্গম স্থল একটা, যার জন্য এর কোনো শেষ নেই, বুঝতে পারছো তো?
চওড়া চারদিকে বিস্তীর্ণ একদম।
চারিদিকে বিস্তীর্ণ এরিয়া নিয়ে একদম নদীটা।
হুম।
আর দেখো তোমরা কি দেখতে পাচ্ছ কেউ কোথাও শেষ বলে কিছু আছে? প্রত্যেকটাই কিন্তু জলে সম্পূর্ণ পরিপূর্ণ। আর এর জন্যই সুন্দরবন এত বিখ্যাত, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ানে আছে কিন্তু mangrove. অতএব তোমরা কিন্তু অবশ্যই এসে সুন্দরবনকে ভিজিট করতে। দেখে নাও যতটা পারছি আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করছি।
বিদ্যাধরী তো অবশ্যই আছে, কারণ বিদ্যাধরী থেকে স্টার্ট, বিদ্যাধরী থেকে স্টার্ট।
রাইট, আমি ভুল ভুল করেছি, বিদ্যাধরীটা ভুল করেছি।
আমি যেটা আমি যেটা ব্লগে বলেও দিচ্ছি, বিদ্যাধরী থেকে স্টার্ট।
হ্যাঁ, আর বিদ্যাধরীর মাতলা, রায়মঙ্গল, হ্যাঁ, দুর্গাদোয়ানি, আরও একটা আছে, পাঁচটা নদীর সঙ্গম এটা, ওটা ছোট নদী একটা।
বিদ্যাধরী, মাতলা, রায়মঙ্গল, দুর্গা দুয়ানি, আর আর একটা মানে এই মুহূর্তে আসছে না, যাই হোক, পাঁচটা নদী সঙ্গমস্থল কিন্তু এটা। আর ভীষণ আকর্ষণীয় জায়গা এটা কিন্তু। আর আমরা এখন কত, চারটে বেজে গেছে,
তার এখন আর পুরো চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, একদম সঙ্গমের মধ্যস্থলে আছি।
চারটে বাজে, প্রায় চারটে বাজে। তো একদম সঙ্গমের মধ্যস্থলের মধ্যে কিন্তু আমরা আছি। তো দেখতে থাকো, আমি পুরোটাই দেখাচ্ছি যতটা পারছি, চেষ্টা করছি ক্যাপচার করার জন্য।
চারদিক ঘুরিয়ে দেখান, চারদিক ঘুরিয়ে দেখান,
আর যত দেখতে পাচ্ছ তো কতটা দূরে কিন্তু mangrove টা আছে, mangrove এর জঙ্গল।
এদিকে
আর এই দিকটা একটু দেখিয়ে দিই পুরোটা।
এদিকে সমুদ্র দেখান, এদিকে সামনে সমুদ্র,
আর এই যে সমুদ্র স্থল, এটা দেখে নাও কত, মানে এটা কি বলো লঞ্চ, যেগুলো লঞ্চ বোটিং মানে মানুষ যাতায়াত করে, এইভাবেই কিন্তু সুন্দরবনকে ঘুরতে হয়। সুন্দরবনে কিন্তু এই একটাই কিন্তু রাস্তা, ওই জলপথ ছাড়া কিন্তু আর কোনো বিকল্প রাস্তা নেই যে কেউ ফ্লাইটে আসবে বা হেলিকপ্টারে আসবে বা অন্য কিছুতে আসবে, কিন্তু কোনো ব্যাপার নেই। এতেই কিন্তু জলের মধ্যেই কিন্তু তোমাদের থাকতে হবে, আসতে হবে, খেতে হবে, গল্প করতে হবে, আর আড্ডা মারতে হবে।
দেখো বন্ধুরা, সূর্যি মামা কিন্তু অস্ত যাচ্ছে, জলের উপর রেটা পড়েছে, কি দারুণ লাগছে না? এক কথা অসাধারণ।
এটার পরে কিন্তু একদম শেষ সীমান্তে কিন্তু চলে যাচ্ছে বারদরিয়া, যেটা সমুদ্র একদম উৎপত্তিস্থল হবে, একদম উৎপত্তিস্থল। এটা কিন্তু নদী, এখনো কিন্তু আমরা নদীর মধ্যেই রয়েছি সুন্দরবনের।
ওটাকে বাঁয়ে রেখে আমরা ডাইনে ঢুকে যাচ্ছি সোজা।
তারপর বাঁ বাঁ দিক থেকে কিন্তু আমরা ডান দিকে যাচ্ছি, অলরেডি কিন্তু আমরা ডান দিকে যাচ্ছি।
হ্যাঁ,
বোটটা দেখো, লঞ্চটা আমাদের কিন্তু ডান দিকে যাচ্ছে।
সমুদ্রকে বাঁয়ে রেখে আমরা ডাইনে গদখালির দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা কিন্তু এবার গদখালির দিকে যাব। সমুদ্রের দিকে বাঁ বাঁ দিকে ফেলে কিন্তু আমরা গদখালি যাবো এবার। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা দুদিন সুন্দরবনে লঞ্চের মধ্যে খুব ভালোভাবে এনজয় করেছি সব থেকে।
তো গাইস আমরা কিন্তু সুন্দর করে সুন্দরবনটা তো ঘুরলাম। আর দেখো বাঘ বাঘের দর্শন সবাই পাইনি, তো আমরা পাঁচজন দেখতে পেয়েছি। তো কিছু করার তো নেই, বাঘ তো আমাদের মতে চলবে না। তো যাক, আমাদের কপ লাক ফেভারে ছিল, আমরা দেখেছি পাঁচজন, আর বাকি কেউ কিন্তু নৌকা মানে লঞ্চে কেউ দেখতে পাইনি। কিছু করার নেই, ওরা ওদের মর্জি মতো বেরোবে ঢুকবে। আর জোয়ার ছিল তো তোমরা দেখোইছো। তো যাই হোক, সবার একটু মনটা খারাপ লাগছে, সবাই একটু চায় না রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। যাই হোক, ওরা তো ওদের ইচ্ছা মতো বেরোবে ঢুকবে, কিছু করার নেই। তো আমাদের এখন যেতে দু ঘন্টা এক দেড় ঘন্টা লাগবে রিসোর্টে যেতে। তো আমরা সেই অপেক্ষা করব, যাচ্ছি আমাদের লঞ্চ, যাই হোক না কেন। তো আমি অনেক দেখেছো তো, আমি অনেক লঞ্চের ধারে দাঁড়িয়ে কিন্তু ভিডিও শ্যুট করেছি। আমি চেষ্টা করেছি তোমাদের কাছে ভালো ভিডিও আনার, ভালো ভিডিও উপহার দেওয়ার। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো, আশা করি তোমাদের ভালো লাগার উচিত। আমি আমার মতো করে চেষ্টা করেছি যতটুকু পারি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে তোমরা আমার পাশে থেকো। চলো টাটা, আবার পরবর্তীতে নিয়ে আসছি নতুন একটি ভিডিওর সাথে।